হ্যাঁ অবশ্যই আমি মনে করি শিশিরের কারণে দ্বিতীয় ইনিংসে রান তাড়া করাটা অবশ্যই সহজ আমি মনে করি একশো আশি রানটা এখানে বেশ ভালো একটা স্কোর না একদমই না এটা স্পষ্ট যে খেলাটা পারফরমেন্সের উপর নির্ভর করে এবং আমরা প্রথম দুই ম্যাচে ভালো খেলতে পারিনি তাই আমি মনে করি একশো রানটাই একটা ভালো স্কোর প্রথমে ব্যাট করাটা একটু কঠিন কারণ কিভাবে প্রথম ইনিংসটা সাজাতে হবে সেটা একটা চ্যালেঞ্জ আর আমার মনে হয় রান তাড়া করাটা তুলনামূলকভাবে একটু বেশি সহজ এটা একটা মজার প্রশ্ন আমরা যতটা ভালো খেলতে চেয়েছিলাম ততটা পারিনি আমার মনে হয় ফলাফলেই সেটা পরিষ্কার কিন্তু এটা আমাদের জন্য একটা দারুণ শেখার সুযোগ ছিল এবং আগামী বছর বিশ্বকাপের জন্য এটা খুব ভালো একটা প্রস্তুতি হলো আমি মনে করি বিশেষ করে এই ম্যাচে আমরা বল হাতে খুব ভালো শুরু করতে পারিনি কিন্তু আমরা ভালোভাবে ফিরে এসেছি একটা সময় ছিল যখন মনে হচ্ছিল আমরা বাংলাদেশকে একশো আশি রানের কমে আটকে রাখতে পারবো তবে আমি মনে করি অনেক ইতিবাচক দিক আছে বিশেষ করে অনেক খেলোয়াড়ের জন্য এমন কন্ডিশনে খেলার অভিজ্ঞতা যেখানে শিশির পরে ব্যক্তিগতভাবে আমার জন্য এটা একটা ভালো শেখার অভিজ্ঞতা ছিল এবং হ্যাঁ আমি মনে করি এটা বিশ্বকাপের জন্য আমাদের ভালোভাবে প্রস্তুত করবে এখন যে কোনো ব্র্যান্ডে পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় আমরা অবশ্যই অভিজ্ঞ খেলোয়াড়দের অভাব অনুভব করেছি তবে এটা তরুণদের জন্য নিজেদের প্রমাণ করার এবং কিছু পারফরমেন্স দেখানোর একটা দারুণ সুযোগ আর আমি মনে করি এটা বিশ্বকাপের জন্য খেলোয়াড় বাছাইয়ের ক্ষেত্রে আমাদের আরও স্পষ্ট ধারণা দেবে আমারও তাই মনে হয় উইকেটটা খুবই ভালো রান করার জন্য সহায়ক এবং বিশেষ করে পাওয়ার প্লেতে দলগুলোকে আটকে রাখা কঠিন মনে হচ্ছে তাই আগামী বছরের বিশ্বকাপের পরিকল্পনা তৈরি করতে এটা আমাদের সত্যি সাহায্য করবে আমি মনে করি আজ আমরা যে লড়াইটা দেখিয়েছি সেটা একটা ভালো দিক বিশেষ করে যেভাবে আমরা কামব্যাক করেছি আর এটা স্পষ্ট যে আমরা প্রথম দুই ম্যাচে এতটাই খারাপ খেলেছি যে খুব বেশি ইতিবাচক দিক খুঁজে পাওয়া কঠিন কিন্তু আমি মনে করি আমরা এমন একটা দল যারা শিখতে ভালোবাসে এবং দল হিসাবে একসাথে থাকতে পছন্দ করে তাই আমি মনে করি আমরা এই শিক্ষাকেই সাথে নিয়ে এগিয়ে যাব হ্যাঁ এটা ভালো একটা প্রশ্ন খেলাটা যেভাবে বৃষ্টির কারণে শেষ হলো তাতে কথা বলার সুযোগ পাওয়াটা খুব কঠিন ছিল আমি ওদের কয়েকজন পেস বোলারের সাথে কথা বলতে পারলে খুব খুশি হতাম কিন্তু সেই সুযোগটা আসেনি তাই আমি কথা বলতে আগ্রহী ছিলাম কিন্তু বৃষ্টির কারণে সেটা সম্ভব হয়নি এটা একটা একটা অভিজ্ঞতা অভিজ্ঞতা ছিল মাঠ এবং পিচ আমাদের সবার জন্য অসাধারণ বিশেষ করে নেদারল্যান্ডস থেকে আসার পর যেখানে কন্ডিশন একেবারেই ভিন্ন এখানকার উইকেটটা খুবই ভালো যেমনটা আমি কয়েকবার বলেছি আর আউটফিল্ডও এই বৃষ্টি এবং শিশিরের পরেও বেশ দ্রুতগতির ছিল